বাই 7 ফিটের প্রাইস আসবে 14,500। আপনারা যদি 5 ফিট বাই 7 ফিট আছে 12,000 টাকা।
আর 5 ফিট বাই 7 ফিট? 12,
40,000 40টা বিক্রি করি আমরা, রেট দিছি কম, একদম 16,000 টাকা।
16,000 টাকা।
এটা 13,000 টাকা পড়বে।
দুই ডয়ারের 13,000 টাকা।
চাইলে আপনাকে আবার দূরের থেকে আসলে আমরা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম দি ঢাকা ফার্নিচার পুরাতন ফার্নিচার মার্কেটে। এখানে আপনারা 10 থেকে 15 হাজার টাকার মধ্যে সম্পূর্ণ সেগুন কাঠের খাট পাওয়া যায় এবং নতুন এবং পুরাতন সম্পূর্ণ পাওয়া যায়। আপনারা বিক্রি করতে পারবেন, আবার এখান থেকে কিনতেও পারবেন সম্পূর্ণ সেগুন কাঠের। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আপনি এই শোরুমে চলে আসলাম, শোরুমে
আজকে আমার শোরুমে আসছেন, দেখেন আমরা মনে করেন অনেক হোলসেল হিসাবে পাইকারি দামে বঙ্গবাজারের আমরা এখানে হকার মার্কেট হিসাবে রেট আমরা যত কমে পারি।
হোলসেলার। আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন মার্কেটটা দেখেন কত বড় একটি মার্কেট। এখানে তো ভাই কয়টা দোকান হবে এখানে? কমসে কম দোকান
12টা দোকান আছে, 12টা দোকান আছে, 12, হ্যাঁ হ্যাঁ, 100,000 আইটেম আছে।
12টি দোকান। আচ্ছা, 100 পিস আইটেম আছে। আচ্ছা, এখন কি কি দেখাবেন শুরুতে ভাইয়া?
দেখার মধ্যে হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর।
ড্রেসিং টেবিল দেখেন,
হ্যাঁ, ড্রেসিং টেবিলে দেন আলমারি সিস্টেম দেখেন কত সুন্দর।
এই যে ড্রেসিং টেবিলের কাঠগুলো দেখেন এবং নকশাগুলো দেখেন।
এটা কাঠ দেন ফাইবার, এই যে সেগুন কাঠ।
এই যে
আমরা দেখেন ও হ্যাঁ ডেইলি আমাদের মাসে 20-30টা মাল যায়। দেখেন আমাদের এখনো রং খরচ চলতেছে,
আচ্ছা, এটা তো রং ছাড়াই আছে তো।
এখন বর্তমানে রং ছাড়া আছে। আপনারা রং সহ রেট আমরা বলে দিব।
এই যে সেগুন কাঠের,
এই রেটে হইলে আপনারা আসেন। এই এত সিম্পল মডেলের মধ্যে দেখেন কত সুন্দর করে কাটানো দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই আছে সিঙ্গেল ড্রয়ার, আবার double drawer.
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই যে আরো একটি পিছনে dressing table, ডাবল ডয়ার থাকে, দুটোটাই তো ভাই কালার ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দুইটা ডয়ার আর ওইটার হচ্ছে একটি ডয়ার।
কালার ছাড়া আছে। হ্যাঁ, একটা ড্রয়ার, দুইটা ড্রয়ার।
আচ্ছা, এটা
আবার এই যে একটা আছে 12,500 টাকা।
12,500 টাকা এক ডয়ার, যেটা 500 টাকা কম বেশি।
এটা দেখেন কত সুন্দর মডেল করে আছে।
এই যে সেম মডেল, শুধু ডয়ারটা একটা আর দুইটা।
এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে পাইকারি মার্কেট। আমরা মনে করেন পাইকারি হিসাবে আমরা দিই, আমরা সেল করি বেশি, লাভ করি কম।
আচ্ছা আচ্ছা
এই কত সুন্দর
আচ্ছা, ওয়ার্ডরোব। এই দেখেন ভাই, এটা হাতিলের মডেল নাকি ভাই?
এই যে এটি হাতিলের মডেল, দেখেন কত সুন্দর মডেল।
এই যে পাল ইয়েতে দেখেন 1 ইঞ্চি, আর ভিতরে তো এটা বোর্ড থাকতেছে, 3 সুতা বোর্ড থাকতেছে।
হ্যাঁ, বোর্ড তিন সুতা বোর্ড। হ্যাঁ, তিন সুতা বোর্ড।
এই যে সামনের কাঠগুলো দেখেন একবারে সেগুন কাঠের এই যে ন্যাচারাল ফাইবার গুলো সম্পূর্ণ দেখা যাচ্ছে র অবস্থায়।
হ্যাঁ, হ্যাঁ,
ভাই এটা সাইজটা কতটুকু থাকতেছে?
এটা সাইজটা হচ্ছে 4 feet by 5 feet.
4 feet by 5 feet.
জি।
আচ্ছা, এটা পলের পার্সনটা কতটুকু হবে ভাই? এটা শাড়ি মান কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল সার।
শাড়ি কাঠ এটা কতটুকু? ফুল শাড়ি কাঠ থাকতেছে।
হ্যাঁ, কাঠ কালার করে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার সাইজটা কতটুকু?
সাইজটা 4 ফিট বাই 5 ফিট।
4 ফিট বাই 5 ফিট, হাতিলের মডেল থাকতেছে।
জি,
ওয়ার্ডরোবটা এই যে সেগুন কাঠগুলো দেখেন ন্যাচারালি ভাবে দেখা যাচ্ছে,
সিম্পল, হ্যাঁ সিম্পল নকশা। আপনার ময়লা টয়লা আমরা মাসে 16,000 টাকা হোলসেলার 16,000 টাকা।
হাতিল ডিজাইন যেটা। আচ্ছা, হোলসেলার যেটা একদম 16,000 টাকা হইলে এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন।
আমার নিজস্ব কারখানা আছে, মনে করেন আমরা হোলসেল হিসেবে বেশি, নিজস্ব কারখানা।
আচ্ছা, নিজস্ব কারখানা
আপনারা চাইলে 2, 4, 5টা অর্ডার দিয়ে আপনি নিতে পারবেন।
ভাই, পাইকারি তো অবশ্যই নিতে পারবে তারা।
নিতে পারলে এই দেখেন ভিতরে কত সুন্দর সিস্টেম দেন।
এই যে ভিতরে দেখেন, ভিতরে ওই যে কালার করা, ভিতরে গামারি কাঠ তো ভাইয়া।
জি, বা ভিতরে গামারি বাইরে দেশে সেগুন,
আচ্ছা, এর পিছনে আরেকটি মডেল দেখছিলাম, এটা কি সেম মডেল?
Same model.
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা আসবে একদম 16,000, দামাদামি সেম।
পিছনেরটাও সেম প্রাইস।
আপনি দেখে নিবেন, উঠে উঠতে বোর্ড বোর্ড হেভি দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16,000 টাকা।
16,000 guarantee, life guarantee, life guarantee.
আর গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে, life guarantee.
সেগুন কাঠের গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল দেখেন, এই যে ড্রেসিং টেবিলের কাঠ গুলো দেখেন, রৈতন মডেলে থাকতেছে।
এই দেন ড্রেসিং টেবিল দেন, এই যে রৈতন মডেল, রৈতন মডেল দেন, আলমারি সিস্টেম, ভিতরে আপনি কসমেটিক রাখবেন, ওইটা আলমারি দেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডে চুরির হ্যাঙ্গার, এই সাইডে আপনি পার্সোনালি জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা দেন, হ্যাঁ, একটা ডয়ার একটা পাল্লা।
আচ্ছা, এটার সাইজটা কতটুকু ভাইয়া?
এটা সাইজটা আছে 3 ফিট বাই 6 ফিট।
3 ফিট বাই 6 ফিট থাকতেছে।
জি,
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটা আসবে 12,500 টাকা, 12,500 টাকা।
এটা 12,500 টাকা। আচ্ছা, এইটাই তো ওই যে ওই পাশে আছে, এইটাই সেম মডেল।
ওইটা সেম, Same model.
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই যে খাট আছে 5 ফিট সেগুনের, সিম্পল মডেল,
5 ফিটি সেগুন কাঠের, এই দেখেন সিম্পলের ভিতরে এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, একবার র অবস্থায় সেগুন কাঠের।
সিম্পল মডেল। এই যে দেন, এই যে র অবস্থায় আছে, এই যে র অবস্থায় আছে,
এই যে দেখেন, এটা তো ভাই কালার করলে সেম এই কালারটাই হবে।
এই যে রং করলে এই কালারটা হবে।
আচ্ছা, কাঠ কালার যেটা।
আমাদের ডেইলি মনে করেন 2, 4, 4, 5টা বিক্রি হয়, আমার নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন সেগুন কাঠের ফাইবার গুলো ন্যাচারালি ভাবে দেখেন, সলিড কাঠের উপরে সম্পূর্ণ খোদাই করা হয়, 2 ইঞ্চি সলিড।
সলিড 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি সলিড।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন।
আপনি দেখে নিয়ে যাবেন। এই কাঠটা কোন জায়গায় তৈরি করে না, কিন্তু আকাশি কাঠ যে সেগুন করে গেছে পাতলা, এটা 2 ইঞ্চি সলিড আছে, এটা সলিড 2 ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, এটা সলিড 2 ইঞ্চি থাকতেছে। আচ্ছা ভাই, 6 ফিট বাই 7 ফিটের প্রাইসটা কত আসবে?
6 ফিট হাজার টাকা।
12,500 টাকা।
আপনারা আসলে আমি চেষ্টা করুন ডিসকাউন্ট করতে।
সেমি বক্স তো সম্পূর্ণ।
জি, সেমি বক্স, সব সেমি বক্স।
আচ্ছা,
এটার বিছনা এসে আপনি দেখতে হইব, অনেক পাটাতন দেখাবে না, এই যে পাটাতন 1 ইঞ্চি, 1 ইঞ্চি মোটা, এই দেন।
বিছানা হাইসা। আচ্ছা, 1 ইঞ্চি, এই দেখেন সলিড 1 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে।
দেখে নিবেন, অনেক জায়গায় কিন্তু আপনার বিছনা।
আর এই দেখেন 3 ইঞ্চি করে থাকতেছে 6 পিস।
আর এই দেন, এই যে হাই সাইজ 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
আচ্ছা, হাইসা 6 বাই 1.5 ইঞ্চি হাইসা থাকতেছে। আর দোলনায়
মাঝখানে ডলনা, মাঝখানে ডলনা হেভি দেওয়া হয়েছে। এই দেন, এই যে কত সুন্দর, এই যে ডলনা, এই দেন ডলনা।
আচ্ছা 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
হ্যাঁ, আমি সব দেখাই দিয়ে হাতে ধরে, কিন্তু আপনার টাকা অনুপাতে জিনিস গ্যারান্টি আছে, 30 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম 30 বছরের।
আমি যে জিম্মা
আচ্ছা, এই যে আরেকটি খাট দেখেন।
এই যে আরেকটি খাট দেন, এই যে দেখেন, এটা একই খাট দেখেন, রং করা হয়েছে। যারা নিবে দেখেন, আমার ডেইলি 3-4টা বিক্রি আছে, আমাদের ডেইলি রং খরচ চলতেছে।
আচ্ছা, এগুলো সিঙ্গেল খাট।
হ্যাঁ, ওই কারখানায় রং করতেছে, এখানে আসতেছে, চলে যাইতেছে। আপনারা আসবেন, যোগাযোগ করবেন, মোবাইলে করে আসবেন।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন।
এই যে একটা ফোম কাটিং খাট আছে, একদম 26,000 টাকা পড়বে।
ফোম কাটিং 26,000। ভাই এটা 6 ফিট না 5 ফিট?
6 feet by 7 feet, 2.5 ইঞ্চি গাড়ি, সলিড, life guarantee, life guarantee.
6 feet by 7 feet, সলিড 2.5 ইঞ্চি গাড়ির উপরে থাকতেছে। আচ্ছা, এই পিছনে এটা ভাই কালার করা, এটা কি পুরাতন নাকি?
এটা পুরাতন, এটার দাম পড়বে 10,000 টাকা। এটা আকাশি কাঠ, আকাশি কাঠ অনেকে সেগুন করে বিক্রি করে।
আকাশি কাঠের 10,000 টাকা পড়বে।
এখানে আমার কাছে আকাশি কাঠ আছে, চাইলে আপনি নিতে পারবেন। 10,000 আছে, 11,000 আছে, 12,000 আছে।
মানে সব দামেই আছে।
কিন্তু আপনি জিনিস দেখে নিবেন, পাটাতন সবকিছু দেখে নিবেন, কিন্তু অন্যান্য জায়গাতে কিছু দেখাইবে না, কিন্তু আপনার খারাপ জিনিস এই একটা সিম্পল মডেল গর্জিয়াস, 2.5 ইঞ্চি গাড়ি, একটা সেগুন কাঠের খাট আছে, এটা পড়বে 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই একটা পড়বে 35,000 টাকা।
27,000, 35,000,
এই একটা পড়বে, এটা পড়বে 35,000 টাকা।
এটাও 35,000,
জি, এই একটা আছে, এটা 45,000 টাকা। এই একটা আছে 32,000 টাকা, নিলে ডিসকাউন্ট করা যায় যে কোনো।
45,000
এই যে আছে 60,000 টাকা, নিলে আপনারা দামাদামি করে ডিসকাউন্ট করতে পারবো।
নিতে পারবেন।
এই একটা আছে মনে করেন খাট, এটা হচ্ছে 70,000 টাকা হইলে আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, 70,000 টাকা
এই 3 ইঞ্চি গাড়ি।
সলিড,
এই একটা শোকেস আছে, এটার দাম 70,000 টাকা পড়বে।
70,000। পিছনে একটা আলমারি দেখছিলাম ভাই,
আসলে আপনাদের একটা আলমারি আছে, এই আলমারিটার দাম 45,000 টাকা।
45,000,
আপনি আসলে ডিসকাউন্ট করা যাবে। একটা ড্রেসিং টেবিল আছে রৈতন মডেল, এটা আপনি 12,500 টাকা পড়বে।
12,500 টাকা।
এই একটা, হ্যাঁ, এই একটা ডাইনিং টেবিল আছে, 60,000 টাকা পড়বে, আলোচনা ক্ষেত্রে ডিসকাউন্ট করা হবে।
ডাইনিং টেবিল দেখছিলাম 60,000 টাকা।
জি,
আচ্ছা, তো ভাই আপনি এই শোরুমে আসার লোকেশনটা জানেন কি?
এনে আসার লোকেশন হইছে আপনার ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, মিরপুর 14।
আচ্ছা আচ্ছা,
আপনি যেখান থেকে কল দিবেন, আপনি না চিনলে আপনি ওই আপনি যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে পারবেন।
হ্যালো,
তো ভাই আপনার শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আমার শোরুমের ঠিকানা মিরপুর 14 কচুক্ষেত বাজার, বাই বাই সুপার মার্কেট। এখানে হ্যাঁ আপনি আসবেন, একটা রূপায়ণ টাওয়ার আছে, রূপায়ণ টাওয়ারের সামনে এসে কল দিবেন।
আচ্ছা, ফুল পারে।
ফুলপা
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন।
যারা আপনারা না চিনবেন কচুক্ষেত বাজার, আপনি যে যেখানে তাহলে এখান থেকে লোকেশন নিয়ে নিবেন, আমরা লোকেশন দিয়ে দিব, সহজভাবে চলে আসবেন।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।